হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। গাইস, আজকের গন্তব্য হচ্ছে কোথায়? যমুনা future park. Guys, Jamuna future পার্কে আমি হঠাৎ করে কেন যাচ্ছি, সো দেখতে হলে অবশ্যই ভিডিওটা আপনাদের পুরোপুরি দেখতে হবে। গাইস, হাঁটতে হাঁটতে আসলো বাস স্ট্যান্ডে আইসা পড়ছে। এখান থেকে আসলো গাড়ি নিয়ে আসলো যমুনা ফিউচার পার্কে যাব। সো আমি দুদিন আগে বাড়িতে যাওয়ার পরে আমার ছোট ভাইগনা বলতেছে যে মামা একটা ফোন কিনা দেওয়ার জন্য, তার কারণে ওরে সহ আসলে আমি ঢাকায় ব্যাক করছি। এখন দেখা হচ্ছে যমুনা ফিউচার পার্কে। সো গাইস, বাসে চড়ার পরে আসলেও একটা দৃশ্য দেখলে না দেখলে, এটা হচ্ছে তুরাগ নদী। গাইস দেখেন, সকালের যে আসলে তুরাগ নদীর সামনে আসলো বাসটা দাঁড়াইছে যাত্রী নেওয়ার জন্য। গাইস, এটা দেখে আসলো অনেক অনেক ভালো লাগতেছে। মেবি এখন হয়তো বা 9টা বাজে, 9টা আনুমানিক 9টা বাজলে গাইস অনেক অনেক ভালো লাগতেছে। গাইস, আসলে তুরাগ নদীর এই ভিউটা আমি যে পামু আইসা, এটা কল্পনাও করিনি। আমি আসলে বাসে বসে বসে আসলে এটা ভাবতেছি। আসলে কুয়াশা ভেজা সকাল তো, শীতের সকাল, গাইস দেখতে অনেক ভালোই লাগছে। গাইস।
গাইস, এখন বর্তমান আছি আসলে যমুনা ফিউচার পার্কের সামনে। সো ভিতরে যাই আসলে দেখাই কি ফোন নেই। iPhone 14 Pro। Guys, ভিতরে যায় দেখাই, আসলে 11টা বাজে এখন, হয়তো বা দোকান খুলতে পারে। 11টা বাজে ওপেন করে, 10:30টা থেকে ওপেন করে। iPhone 14 Pro নিবি, তুই টাকা পাইলি কই এত? ফেসবুকের ইনকাম, ফেসবুকের ইনকাম পাইলে কত কিছু নেই মানুষের।
গাইস, সকালবেলা আসলে যমুনার সামনে আসার পরে আসলে আমি ভিড় দেখে আসলে হতভম্ব। মানুষ আসলে সকাল সকালে আইসা পড়ছে। মেবি সকাল না, আমি যে সকাল সকাল বলতেছি, সরি, এটা আসলে 11টা বাজে। গাইস, 11টার আগে তো জানেনই যমুনা ফিউচার পার্ক ওপেন করে না। আসলে এত মানুষের ভিড়, এই ভিড়ের মধ্যে ঠেলা ঠেলা যেভাবে হোক ঠেলে ঠেলে আসলে যমুনা ফিউচার পার্কের ভিতরে ঢুকছি। আসলে এরকম ভিড় হয় মেবি কিসের জন্য জানেন? আমি আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি। গাইস, অনেক দোকানদার আছে যমুনা ফিউচার পার্কে যারা মোবাইল বিক্রি করে, আসলে মেবি iPhone যারা ইউজ করে বা iPhone যারা সেল করে, তাদের দোকানে আসলে বৃহস্পতিবারের রাত্রে ভিডিও বানায় আসলে অফার দেয়, অফার দেয়। এই অফার নেওয়ার জন্য আসলে এত মানুষ সকালবেলা ভিড় করে। গাইস, এটা ছাড়া আর কিছুই না, এত সকালে মার্কেট করার জন্য কেউ আসে না। গাইস, যারা মোবাইলে অফার নিতে চান একটা হেডফোন, এই কারণে হয়তো বা সকালে আসে, আমি যতটুকু জানি। আসলে যমুনা ফিউচার পার্ক আমরা ঘুরে ঘুরে দেখতেছি কি আছে না আছে। সো এখন দেখা হচ্ছে আসলে মোবাইলের।
কি মোবাইল কিনবার আইছস? হ্যাঁ?
গাইস, আমার ভাগনার আমি এত বাজিয়ে দিই যে কি ফোন নেবে, কি স্যামসাং নেয় বা গুগল পিক্সেল নেয়, ওর মুখ দিয়ে একটা কথায় iPhone 14 Pro লাগবে আমার, iPhone 14 Pro।
iPhone 14 pro নিবি?
আসলে iPhone 14 Pro নেওয়ার একটা কারণ আছে, আসলে ওই ফেসবুকে ভিডিও কন্টেন্ট বানায়, এই কারণে ও ফোন নেবার চাইতেছে আইফোন, যেটাতে আসলে ক্যামেরা জানেনই তো বেস্ট, এই কারণেই আইফোন নিতে চাইতেছে। গাইস, ঘুরতে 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 আসলে আমরা দোকান খুঁজেই পাইতেছি না, যে দোকানটা আসলে আমার ভাগনা আসলে দেহে এতদিন ধরে দেখতেছে যে এখানটা।
ওই যে মানুষের স্বপ্নের FLX, ঠিক আছে।
গাইস, দেখতে দেখতে আসলে FLX এর দোকানের ভিতরে আইসা পড়ছি। গাইস, এখন মোবাইল দেখতেছি কি আশায় বিষয়। আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আসলে FLX এর সকালবেলা আইসা আমি আসলে হতভম্ব হয়ে গেছি। কীরকম জানেন? এই যে দেখেন গাইস, এত এত ভিড়, এটা দেখে আমি I am তো পুরাই অবাক। গাইস, দোকান খুললে হায়রা পাইছে না, এখনই এত ভিড়। আমি আসলে কোন দিক দিয়ে যে মোবাইল দেখবো আসলে খুঁজা পাইতাছি না। যেভাবেই হোক চিপাই চুপাই দিয়ে ঢুইকা আসলে একটা ফোন আমার চয়েস করতে হইব, এটাই আমি জানি।
iPhone কিনতে এসে iPhone পাই না, মার্কেটে খুঁজা পাইতাছি না। মোবাইল কিনতে ভিতরে যাওয়ার পরে আসলে টাকা শর্ট পড়ে গেছে গাইস, টাকা শর্ট পড়ে গেছে। এখন যাচ্ছে আসলে বুথে টাকা তোলার জন্য, ঠিক আছে? বুথ থেকে টাকা তুলে আবার যমুনায় ব্যাক করবো, কিন্তু আর 14 Pro লাগবেই, 14 Pro ছাড়া কিছু বুঝতেছে না।
গাইস, এখন আসা পড়লাম আসলে বুথে। জানেনই তো একটু আগে বললাম যে আসলে টাকা শর্ট পড়ে গেছে। গাইস, ওই যে বাজেট ধরে আইছিল ওই বাজেট আসলে হয় নাই, এর থেকে আরো বেশি লাগবে, এই কারণে টাকা শর্ট পড়ে গেছে। সো ভিডিওটা দেখতে থাকুন। গাইস, টাকা টুকা তুইলা আসলো যমুনার ভিতরে আসলো যাওয়ার জন্য আমরা হাইটা হাইটা যাইতাছি। গাইস, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আসলে এখন।
গাইস, আমাদের আসলে ফোনটি পছন্দ করা হয়ে গেছে। সো ফোনের দাম আসছে মেবি 73,000 টাকা, সব মিলে আসলে 75 পড়ে গেছে আসলে। সো গাইস, 75,000 টাকা দিলাম, বুকটার ভিতরে আসলে হাহাকার লাগতেছে। এই যে গাইস, আমাদের পছন্দের ফোনটি উনি আসলে গ্লাস কাভার সব কিছুই ফিটিং ফাটিং করে দিতেছে। সো দেখতে দেখতে আসলে বাড়ির পাশে আইসা পড়লাম ফোন নিয়ে।
গাইস, এতক্ষণ যে ব্লগটা দেখলেন, এই যে মোবাইল FLX তে কিনা হয়েছে 14 প্রো, এটা সম্পূর্ণ প্রাইস পড়ছে আসলে 73,000 না, 73,000 টাকা। যদি কারো লাগে অবশ্যই যমুনা ফিউচার পার্ক FLX থেকে নিয়ে নেবেন, অথেন্টিক প্রোডাক্ট পাবেন FLX।